সমগ্র বিশ্ব তথা ভারতবর্ষের পুরাণের ইতিহাস, বিভিন্ন মহাপুরুষদের জীবনী ও বাণী, ভারতবর্ষের বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি সম্পর্কে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন বাংলার বইঘর ইউটিউব চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। ঠাকুর রামকৃষ্ণদেবের অমৃতবাণী শুনে নিন। আত্মজ্ঞান কিভাবে লাভ করা যায়? ১ নম্বর বাণী, মানুষ আপনাকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারে। আমি কে? ভালোরূপ বিচার করলে দেখতে পাওয়া যায় আমি বলে কোনো জিনিস নেই। হাত, পা, রক্ত, মাংস ইত্যাদি এই কোনোটা কি আমি? যেমন পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে কেবল খোসাই রয়ে যায়, আর কিছু থাকে না। সেইরূপ বিচার করলে আমি বলে কিছুই পাইনে। শেষে যা থাকে তাই আত্মা বা চৈতন্য। আমার আমিত্ব দূর হলে ভগবান দেখা দেন। ২ নম্বর বাণী, দুই রকম আমি আছে, একটা পাকা আমি আর একটা কাঁচা। আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, এগুলো কাঁচা আমি। আর পাকা আমি হচ্ছে আমি তার দাস, আমি তার সন্তান, আর আমি সেই নিত্যমুক্ত জ্ঞানস্বরূপ। ৩ নম্বর বাণী, এক ব্যক্তি তাকে বলেছিলেন, আমার এক কথায় জ্ঞান হয় এমতো উপদেশ দিন। তিনি বললেন, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এটি ধারণা করো। ইহা বলিয়া চুপ করিয়া রহিলেন। ৪ নম্বর বাণী, শরীরে থাকতে আমার আমিত্ব একেবারে যায় না, একটু না একটু থাকেই। যেমন নারকেল গাছের বালদ খসে যায়, কিন্তু দাগ থাকে, কিন্তু এই সামান্য আমিত্ব মুক্ত পুরুষকে আবদ্ধ করতে পারে না। ৫ নম্বর, ন্যাংটো তোতাপুরীকে পরমহংসদেব জিজ্ঞাসা করেছিলেন, তোমার যে অবস্থা তাতে রোজ ধ্যান করবার আবশ্যক কি? তোতাপুরী উত্তরে বলেছিলেন, ঘটি যদি রোজ রোজ না মাজা যায় তাহলে কলঙ্ক পড়ে, নিত্য ধ্যান না করলে চিত্ত অশুদ্ধ হয়। পরমহংসদেব উত্তরে বললেন, যদি সোনার ঘটি হয় তাহলে পড়ে না, অর্থাৎ সচ্চিদানন্দ লাভ করলে তার আর সাধনের দরকার নেই। ৬ নম্বর, বিচার দুই প্রকার জানবে, অনুলোম ও বিলোম, যেমন খোলেরই মাঝ আর মাঝেরই খোল। ৭ নম্বর, আমি বোধ থাকলে তুমি বোধও থাকবে, যেমন যার আলো জ্ঞান আছে তার অন্ধকার জ্ঞানও আছে, যার পাপ জ্ঞান আছে তার পুণ্য জ্ঞানও আছে, যার ভালো বোধ আছে তার মন্দ বোধও আছে। ৮ নম্বর, যেমন পায়ে জুতো পরা থাকলে লোকে স্বাচ্ছন্দ্যে কাঁটার উপর দিয়ে চলে যায়, তেমনি আত্মজ্ঞানরূপ আবরণ পরে মন ও কণ্টকময় সংসারে বিচরণ করতে পারে। ৯ নম্বর, একজন সাধু সর্বদা জ্ঞানোন্মাদ অবস্থায় থাকতেন, কারো সহিত বাক্যালাপ করতেন না। লোকেরা তাকে পাগল বলে জানত।
একদিন লোকালয়ে এসে ভিক্ষা করে এনে একটা কুকুরের ওপর বসে সেই ভিক্ষান্ন নিজে খেতে লাগলেন ও কুকুরকে খাওয়াতে লাগলেন। তাই দেখে অনেক লোক সেখানে এসে উপস্থিত হলো এবং তাদের মধ্যে কেউ কেউ তাকে পাগল বলে উপহাস করতে লাগলো। এই দেখে সেই সাধু লোকদিগকে বলতে লাগলেন, তোমরা হাসছ কেন? বিষ্ণুপরি হিস্ত বিষ্ণু, বিষ্ণু খাদতি বিষ্ণবে, কথং হাসসি রে বিষ্ণু, সর্বং বিষ্ণুময় জগৎ। 10 নম্বর, যতক্ষণ সেথা সেথা অর্থাৎ বাহিরে ততক্ষণ অজ্ঞান, এবং যখন হেথা হেথা অন্তরের দিকে তখন জ্ঞান। যার হেতায় আছে অর্থাৎ অন্তরে ভাব আছে, তার সেথায়ও আছে, অর্থাৎ ভগবত পদে স্থান আছে। 11 নম্বর বাণী, ভগবান সকলকার ভেতরে কিরূপে বিরাজ করেন জানো? যেমন চিকের ভেতর বড়লোকের মেয়েরা থাকে, তারা সকলকে দেখতে পায় কিন্তু তাদের কেউ দেখতে পায় না। ভগবান ঠিক সেইরূপভাবেই বিরাজ করছেন। 12 নম্বর, প্রদীপের স্বভাব আলো দেয়া। কেউ বা তাতে ভাত রাঁধছে, কেউ জাল করছে, কেউ তাতে ভগবত পাঠ করছে, সে কি আলোর দোষ? কেউ ভগবানের নামে মুক্তি চেষ্টা করছে, কেউ চুরি করতে চেষ্টা করছে, সে কি ভগবানের দোষ? 13 নম্বর, যার যেমন ভাব তার তেমন লাভ। ভগবান কল্পতরু, তার কাছে যে যা চায় সে তাই পায়। গরিবের ছেলে লেখাপড়া শিখে হাইকোর্টের জজ হয়ে মনে করে আমি বেশ আছি। ভগবানও তখন বলেন তুমি বেশ থাকো। তারপর যখন সে পেনশন নিয়ে ঘরে বসে তখন সে বুঝতে পারে যে এ জীবনে করলুম কি। ভগবানও তখন বলেন তাই তো, তুমি করলে কি। 14 নম্বর, ব্রহ্ম ও শক্তি অভেদ। ব্রহ্ম যখন নিষ্ক্রিয় অবস্থায় থাকেন তখন তাকে শুদ্ধ ব্রহ্ম বলে, আর যখন সৃষ্টি স্থিতি প্রলয় ইত্যাদি করেন তখন তাকে শক্তির কাজ বলে। 15 নম্বর, একদিন ঈশ্বরীয় কথা প্রসঙ্গে মথুরবাবু ঠাকুরকে বলেছিলেন, ভগবানকেও জগতের নিয়ম মেনে চলতে হয়, তিনি ইচ্ছা করলেই সব করতে পারেন না। ঠাকুর বললেন, তা কেন হবে গো, তিনি ইচ্ছাময়, তিনি ইচ্ছা করলে সব করতে পারেন। মথুরবাবু বললেন, তিনি ইচ্ছা করলে এই লাল জবা ফুলের গাছে কি সাদা জবা ফুল করতে পারেন? ঠাকুর বললেন, তা পারেন বই কি, তার ইচ্ছা হলে তার লাল জবা ফুলেও সাদা ফুল ফুটতে পারে। কিন্তু মথুরবাবু সে কথায় ততটা যেন বিশ্বাস স্থাপন করতে পারেননি। স্বভাবতই কয়েকদিন পরে দেখা গেল যে দক্ষিণেশ্বরের বাগানে একটি জবা ফুলের গাছে এক ডালে সাদা ও অপর ডালে লাল জবা ফুল ফুটেছে। ঠাকুর ডালের গোড়াশুদ্ধ ফুল দুটো এনে মথুরবাবুকে দেখালেন। মথুরবাবু মহা আশ্চর্যান্বিত হয়ে বললেন, বাবা, আর তোমার সঙ্গে তর্ক করব না। 16 নম্বর, সাকার ও নিরাকার কিরূপ জানো? যেমন জল আর বরফ। যখন জল জমাট বাঁধে থাকে তখনই সাকার, আর যখন গলে যায় জল তখনই নিরাকার। 17 নম্বর, ভীষ্মদেব দেহত্যাগ করবার সময় শরশয্যায় শয়ন করেছিলেন। তার চক্ষু হতে জল পড়ছিল। অর্জুন তা দেখে শ্রীকৃষ্ণকে বললেন, ভাই, কি আশ্চর্য! পিতামহ যিনি সত্যবাদী, জিতেন্দ্রীয়, জ্ঞানী ও অষ্টবসুর এক বসু, তিনিও দেহত্যাগের সময় মায়াতে কাঁদছেন। শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকে একথা বলাতে তিনি বললেন, কৃষ্ণ, তুমি বেশ জানো আমি সেজন্য কাঁদছি না, এই জন্যই কাঁদছি যে ভগবানের লীলা কিছুই বুঝতে পারি না। যে মধুসূদনের নাম জপ করে লোকে বিপদমুক্ত হয়, সেই মধুসূদন স্বয়ং পাণ্ডবদের সারথি সখারূপে রয়েছেন, তবুও পাণ্ডবদের বিপদের শেষ নেই। 18 নম্বর, মথুরবাবুর সহিত কাশীধাম দর্শনকালে পরমহংসদেব একদিন ত্রৈলোক্য স্বামীকে দর্শন করতে যান। ঠাকুর স্বামীজিকে জিজ্ঞাসা করেন, ঈশ্বর তো এক, তবে লোকে বহু বলে কেন? ত্রৈলঙ্গ স্বামী মৌনাবলম্বী ছিলেন। তিনি একটি আঙুল ওপরে তুলে একটি ধ্যানস্থ ভাবের মতো হয়ে ইঙ্গিতে বুঝিয়ে দিলেন যে তাকে ধ্যান করে দেখলে বুঝতে পারা যায় যে তিনি একই, আর বিচার করতে গেলেই বহু বুদ্ধি এসে পড়ে। 19 নম্বর, মায়ার স্বভাব কেমন জানো? যেমন জলের পানা ধেইয়ে দিলে সব পানা সরে গেল, আবার একটু পরেই আপনা আপনি পুড়ে এলে। তেমনি যতক্ষণ বিচার করো, সাধুসঙ্গ করো, যেন কিছুই নেই, একটু পরেই বিষয় ভাবনা আবরণ করে। 20 নম্বর, সাপের মুখে বিষ আছে, সে যখন আপনি খায় তখন তার বিষ লাগে না, কিন্তু যখন সে অন্যকে খায় তখন বিষ লাগে। তেমনি ভগবানের মায়া আছে বটে, কিন্তু তাকে মুগ্ধ করতে পারে না, অন্যকে সে মায়ায় মুগ্ধ করে। 21 নম্বর, যাকে ভূতে পায় সে যদি জানতে পারে যে তাকে ভূতে পেয়েছে, তাহলে ভূত পালিয়ে যায়। মায়াচ্ছন্ন জীব যদি একবার ঠিক জানতে পারে যে তাকে মায়ায় আচ্ছন্ন করে রেখেছে, তাহলে মায়া তার নিকট থেকে তখনই পালায়। 22 নম্বর, জীবাত্মা ও পরমাত্মার মধ্যে এক মায়ার আবরণ আছে। এই মায়া আবরণ না সরে গেলে পরস্পরের সাক্ষাৎ হয় না। যেমন অগ্রে রাম, মধ্যে সীতা এবং পশ্চাতে লক্ষ্মণ। এস্থলে রাম পরমাত্মা ও লক্ষ্মণ জীবাত্মা স্বরূপ, মধ্যে জানকী মায়া আবরণ হয়ে রয়েছেন। যতক্ষণ মায়া জানকীর মধ্যে থাকেন ততক্ষণ লক্ষ্মণ রামকে দেখতে পায় না। জানকী একটু সরে পাশ কাটালে তখন লক্ষ্মণ রামকে দেখতে পায়। 23 নম্বর, মায়া দুই প্রকার, বিদ্যা ও অবিদ্যা। তার মধ্যে বিদ্যা মায়া দুই প্রকার, বিবেক ও বৈরাগ্য। এই বিদ্যা মায়া আশ্রয় করে জীব ভগবানের শরণাপন্ন হয়। আর অবিদ্যা মায়া ছয় প্রকার, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। অবিদ্যা মায়া আমি ও আমার জ্ঞানে মনুষ্যদিগকে বদ্ধ করে রাখে, কিন্তু বিদ্যা মায়ার প্রকাশে জীবের অবিদ্যা একেবারে নাশ হয়ে যায়। 24 নম্বর, যেমন যতক্ষণ জল ঘোলা থাকে ততক্ষণ সূর্যচন্দ্রের প্রতিবিম্ব তাতে ঠিক ঠিক দেখা যায় না, তেমনি মায়া অর্থাৎ আমি এবং আমার এই জ্ঞান যতক্ষণ না যায় ততক্ষণ আত্মার সাক্ষাৎকার ঠিক ঠিক হয় না। ২৫ নম্বর, যেমন সূর্য পৃথিবীকে আলো করে রেখেছেন, কিন্তু সামান্য একখণ্ড মেঘ সম্মুখে এসে যদি আবরণ করে ফেলে তাহলে তা সূর্যের দৃষ্টিগোচর হয় না। সেইরূপ সর্বব্যাপী সর্বসাক্ষীরূপ সচ্চিদানন্দকে আমরা সামান্য মায়া আবরণবশত দেখতে পাচ্ছি না। বাংলার বইঘর কোনো প্রকার কুসংস্কার প্রমোট করে না। সকল ভিডিও শিক্ষামূলকভাবে এবং মনোরঞ্জনভাবে নেওয়া উচিত। কোনো ভিডিও ব্যক্তিগতভাবে নেবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এরকম লেটেস্ট ভিডিও পেতে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।